আছে। দুই ভাই কিন্তু এই গরুগুলো সংগ্রহ করছে। তো যারা গরুগুলো নিতে চান সরাসরি যোগাযোগ করে কিন্তু আসতে পারেন রিয়াদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটা গরু, আর এত গরু যাচ্ছে কোথায় সেই তথ্য দেবো আজকের পুরো ভিডিও জুড়ে। দেখতে পাচ্ছি আমাদের আহ সকলের পরিচিত অবশ্য ছোট ভাই রিয়াদ ভাই আছে। রিয়াদ ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনারা কেমন আছেন ভাই?
আচ্ছা, বেশ কিছু গরু দেখতেছি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গরুগুলো যাচ্ছে কোথায় সেটা একটু জানার চেষ্টা করতেছি আমরা।
ভাই আজকে এগুলা গরু যাবে হচ্ছে ফরিদপুরের উদ্দেশ্যে ভাই।
ফরিদপুরের উদ্দেশ্যে কত পিস আছে?
জি ভাই, জাজিরা, জাজিরা।
জাজিরা
জি আজকে যাবে দশ পিস ভাই।
দশ পিস কালেকশন। আচ্ছা, দশ পিসের কালেকশন আছে, বেশ কয়েকটা ইয়া আছে। আমরা একটু দেখবো, এখানে বেশ কয়েকটা গরু আছে এবং বড় ভাই কিনছে আমাদের, ভাইদের সঙ্গে আমরা একটু কথা বলবো। আহ দেখতেছি এখানে বড় ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
এটা বড় ভাই আসছে।
জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বাজার কেমন ছিল?
আছে মোটামুটি।
মোটামুটি। তাহলে আজকের হাট থেকে কয়টা কিনলেন?
হাট থেকে কেনা হয়েছে চারটা।
চারটা। আচ্ছা, সব তো একবারে খামারের উদ্দেশ্যে রওনা হবে। আরো কি গরু যাচ্ছে না এই চারটায় যাবে? আরো তিনটা আছে, সেগুলো বাসাতে আরো জায়গাতে কালেক্ট করে সেগুলোতে রিয়াদ ভাইয়ের কাছে রাখছে। যে ভাইয়ের ব্যবহার কেমন ছিল? হেল্পফুল মানুষ, আচ্ছা বিশ্বাস করা যায়? আচ্ছা, ট্রাস্ট করা যায়। আর আমরা রেগুলার রিয়াদ ভাইকে দেখি, কারণ আমরা হাটের কারো নাম্বার দিই না তাকে পাবো কি না, তবে রিয়াদ ভাইকে কিন্তু যে কোনো মুহূর্তে আমরা ধরতে পারবো। বাসা বাড়ি সবই চিনি, ফার্ম চিনি, সবই আছে। তো রিয়াদ ভাই, ভাই তো গরু কিনে আলহামদুলিল্লাহ দেখে মনে হচ্ছে খুশি আছে।
জি জি অবশ্যই।
কোন কয়টা কিনছেন, কেমন দামে কিনছেন, বা মোটামুটি একটু আইডিয়া দিবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে এটা শুরুতে কিনছি প্রথম,
এটা শুরুতে কি ভাই শাহিওয়াল
এটা সাইওয়াল ভাই, কিন্তু পার্সেন্টেজ হাই ভাই, হ্যাঁ।
পার্সেন্ট একবারে হাই, দামে কম।
দামেও কম আছে ভাই।
এই মাথা তো দেখা যাচ্ছে না ভাই।
একটু এটা একটু শুকনা টাইপের
আচ্ছা, এটা একটু মোটা তাজা করার জন্য বেস্ট।
বেস্ট
ফ্রেম কিনছে শুধু। আরে চামড়া লুজ আছে মাশাআল্লাহ, অনেক চামড়া লুজ, অনেক চামড়া লুজ। আচ্ছা, এগুলো দাম দর কি আইডিয়া দিবেন নাকি থাক?
ভাই। না না এটা কিনছি ভাই তিরাশি হাজার ভাই, তিরাশি।
তিরাশি। দর্শক তিরাশিতে কিনছে। আরে সর্বনাশ, ফ্রেম ফুল ফুল ফ্রেমে কিন্তু এবার দেখা যাচ্ছে কতটা বড় গরু।
লাল টকটকে ভাই, লাল টকটকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক অনেক ভালো হয়েছে এটা।
হ্যাঁ এটা ভালো হয়েছে।
ভাই জিতছে কিন্তু এটাতে,
জি ভাই, এটা আল্লাহর রহমতে ভালো যদি থাকে এবং সুস্থ সবল থাকে ইনশাআল্লাহ নাম করতে হবে ভাই, ইনশাআল্লাহ নাম করতে হবে
এর ফিউচার অনেক ভালো হবে ইনশাআল্লাহ, নাম করবে। হ্যাঁ, আমরা এটাই চাই যে যদি উপকৃত হয় ভাই আরো দশজনকে রেফার করবে বা উনিও পরবর্তীতে আসবে। আচ্ছা, পরবর্তী কি কালেকশন ভাই?
ভাই। এটা অস্ট্রাল ভাই, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ক্রস।
ফ্রিজিয়ানে ক্রস। আচ্ছা, এটা একবারে ব্ল্যাক ডায়মন্ড আর কি, ফুল ব্ল্যাক। আরে সর্বনাশ, কোয়ালিটি সম্পূর্ণ একেবারে একটা সেরা গরু। এ তো মাথা ডাউন, একটু উঠাবে না?
মাথাটা দেখেন ভাই, ফুটবলের মতো
একেবারে সলিড না, খুবই চওড়া ফ্রেম মাশাআল্লাহ। রিয়াদ ভাই বয়স কেমন এটা আইডিয়া করছেন?
ভাই। এগুলা মোটামুটি ওই কিছু গরু যাবে সামনে কুরবানি, তার কিছু গরু আছে ছাব্বিশ কুরবানি।
ছাব্বিশে।
আর এবং ভাইকে কিনে দিছি এই রোজার ঈদে যেটা মনে করেন যে অনেকেই কিন্তু বিভিন্ন আচার অনুষ্ঠানের জন্য কিন্তু গরু কিনে, ওই ধরনের কিছু গরু আছে যে ফার্মে যায় চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
মানে তিন ধরনের প্রজেক্ট দিছি, একটা নিয়ে যায় সেল করতে পারবে, একটা রোজার ঈদে, একটা কুরবানি উপলক্ষে।
আচ্ছা, তিনটা, মাশাআল্লাহ, মানে একটা সেল করে দেন আরেকটাকে খরচ জোগানো যায়,
হ্যাঁ, আর যদি আবার যদি না হয় আবার ছাব্বিশ সালে কুরবানি ঈদের জন্য রেডি করতে পারে।
আবার ছাব্বিশেও যাবে।
মনে করেন চার ধরনের প্রজেক্ট।
আচ্ছা, এটা চার ধরনের প্রজেক্ট আছে। এটা একটা আইডিয়া দেন তো।
এটা নিচে সপ্তাশি হাজার টাকা, সপ্তাশি।
সপ্তাশি হাজার, মাশাআল্লাহ, সেরা সেরা গরু কিনছে। আর ভাইয়ের মুভমেন্ট দেখে মনে হচ্ছে ভাই মোটামুটি খুশি আছে।
মানে বিভিন্ন পদ্ধতি দিছি, বিভিন্ন পদ্ধতি দিছি যেন এই খামার সেক্টর যায় যেন সফল হতে পারে।
আচ্ছা, মোটামুটি যা পরামর্শ দিয়ে দিয়েছে
জি অবশ্যই আমার সার্বিক সহযোগিতা, আমাদের বুদ্ধি যতটুকু কুলাইছে আমি দিয়ে দিচ্ছি।
ইনশাআল্লাহ। দর্শকের
এখন উপরে আল্লাহ আছে আর ভাই আছে।
ভাই তো আছে অবশ্যই, ভাই যথেষ্ট চেষ্টা করবে, যেহেতু এত টাকার গরু কিনছে, চেষ্টা তো ত্রুটি রাখবে না আশা করা যায়। তো আমরা একটু সামনের দিকে যাই এবং দেখতেছি সাদা একটা ভাই, এটা তো আহ কিছুটা ব্রাহ্মার ফিল পাইলেও পাওয়া যাবে ভাই নাকি?
এই যে দেখেন মাথা দেখেন ভাই, এক হাত করে লম্বা ভাই। দেখেন ভাই মাথাটা দেখেন, গলা কম্বল, নাভি, পা চারটা দেখেন ভাই,
মাশাআল্লাহ দর্শক, পা গুলা দেখে একেবারে ছোট ছোট খুর,
কোনো গরু আদম পাওয়া হবে না ভাই। এই দেখেন, এই যে গলা কম্বল দেখেন ভাই, এই দেখেন
কোয়ালিটি ফুল, একেবারে কোয়ালিটি ফুল, অনেক সুন্দর কম্বল দর্শক, বাতাস করা যাবে না।
গলা কম্বলটা বাতাস করা যাবে।
আর শীতের শেষের দিকে শীতে কম্বল কাজে লাগতো,
জি প্রত্যেকটা গরু সুস্থ সবল ভাই।
একেবারে অ্যাক্টিভ
পিছনে শেপ দেখেন ভাই, কালারটা দেখেন ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর।
আর আকর্ষণীয় শেপ দর্শক, মাশাআল্লাহ, একেবারে অরিজিনাল ব্রাহ্মা কালার, কিন্তু পার্সেনে শাহিওয়ালের হান্ড্রেড, শাহিওয়াল ব্রাহ্মা বলবো আর কি আমরা।
কুচটা দেখেন ভাই,
বয়স কেমন এটা আইডিয়া আছে?
বয়স খুবই এটা ভাই, এটা তো বললাম তো ভাই, এটা রোজারি তো বিক্রি করতে পারবে, কুরবানি তো
পরেও যাবে না। আচ্ছা, কোয়ালিটি ফুল কেমন ভাই?
ভাই এটা জোড়া নিছি ভাই, ওই একটাই একটা জোড়া নিছি এক লক্ষ দুই হাজার পাঁচশো করে পিস করছে, মানে দুই হাজার পাঁচশো
রিয়াদ ভাই এটা কেমন জোড়া নিছেন? আমরা জোড়াটা জোড়াটা একটু দেখি। এক লক্ষ এক লক্ষ দুই হাজার পাঁচশো পার পিস, আচ্ছা
পার পিস। আর দুটাই মানে অলরেডি বলা যায় যে দুই লক্ষ পাঁচ হাজার
দুই লক্ষ পাঁচ হাজার, মাশাআল্লাহ।
পাঁচ হাজার। জি নাভিটা দেখেন ভাই, এক হাত নাভি, দুই হাত
এক হাত নাভির দুই হাত ঝুল না একেবারে।
নাভি খুব ভালো, এইটা হলো ওটা হলো।
প্রকারের গরু আছে।
আচ্ছা, হাসা গরু আছে, লাল হাসা, এটা সস্তা পঁচাত্তর হাজার।
এই হাঁস জি ভাই, এটা সস্তা ভাই, মাত্র পঁচাত্তর হাজার।
দর্শক এর যে চোখের পাপড়ি দেখেন, দেশাল ছাও কষায়ের মাল না, চোখের পাপড়ি আর কানগুলো অনেক আকর্ষণীয় এবং ফ্রেমটা খুবই সুন্দর, অলরেডি স্বাস্থ্যবান।
মানে এটা আর কি দেশাল ছাল, মানে এটা কষাই কষাই মাল ভাই। যে জোড়াটা ভাই, এটা জোড়াটা
আর এই যে হলো জোড়া, জোড়া দুটা সাদা একেবারে সেম টু সেম ছিল। এটা একটু মাজাটা দেখবো আমরা, মাথা কম্বল সবই ভালো,
জি ভাই,
একেবারে সলিড দর্শক। এটার জন্য মুখটা দেখা যাচ্ছে না, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে লুকটা দেখেন কতটা সুন্দর লুক আসছে। তো রিয়াদ ভাই এটার কথা বলতেছিলেন দুই এক লক্ষ দুই হাজার পাঁচশো জোড়া, দুই লক্ষ পাঁচ হাজার, একেবারে কোয়ালিটি ফুল গরু দেখালাম দর্শক।
জোড়া দুই লক্ষ পাঁচ হাজার।
এই গরুগুলো চলে যাচ্ছে তাহলে কোথায় যেন ভাইয়া?
জাজিরা যে পয়েন্ট, জাজিরা এই পয়েন্টে যাবে তিনটা, আর ফরিদপুর মেইন পয়েন্টে যাবে সাতটা।
জাজিরা। আচ্ছা, ফরিদপুর মিন পয়েন্টে সাতটা, জাজিরাতে যাবে হলো তিনটা, মোট দশটা গরু যাচ্ছে
মানে হচ্ছে পদ্মা সেতুর অপোজিট সাইডে কিংবা এই এই আশেপাশে।
একবারে আশেপাশে আর কি। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া তো মোটামুটি সাশ্রয়ী হবে যত বেশি গরু নিয়ে যাচ্ছে।
জি জি জি, আমি যতটুকু জানতে পারছি। হ্যাঁ অবশ্যই
একেবারে সলিড সলিড গরু দর্শক, এক একটা করে সাইজ দেখেন। তো রিয়াদ ভাই তাহলে আজকে আমরা এখানে কয়টা দেখলাম মোট?
ভাই, ছয়টা দেখা হয়েছে এই পাশে।
আরো একটা আছে, আরো একটা সাতটা আর বাসায় তিনটা নাকি ভাই?
জি ভাই, দশটা।
বাসায় তিনটা, আর ওই ভাই কিছু কিনছে, সঙ্গে আরেকজন আছে।
জি জি, এখান থেকে বাজার থেকে কালেক্ট করা হয়েছে এখানে চারটা, ওই বার কিনা হয়েছে তিনটা, সাতটা, আর ওই বারের জন্য কিনা হয়েছে তিনটা, দশটা।
আচ্ছা তিনটা। এটা একটু আইডিয়া দেন দেখি,
ভাই এটা এটা সস্তা ভাই, হ্যাঁ এটা মাত্র সত্তর হাজার ভাই, সত্তর।
একবারে সস্তা সত্তর। আচ্ছা এই পাশে একটু দেখ
রাস্তা আছে, রাস্তাতে চলে আসা লাগবে ভিতরে।
দর্শক, অনলি সত্তর হাজারে রিয়াদ ভাই সংগ্রহ করে দিল এটা। আমাদের দুজন খামারি ভাই আসছিল, নতুন শুরু করছে এরকম নাকি?
মানে আমাদের প্রায় আপনাদের আমার ভিডিও মোটামুটি পাঁচ বছর যাবত দেখে, পাঁচ বছর।
পাঁচ বছর যাবত। আচ্ছা
মানে আমার বাবা যখন বিজনেসে স্টার্ট করছিল, যখন খামার শুরু করে, তখন থেকে মানে পরিকল্পনা যে এক সময় এক সময় খামার সেক্টর দিবে, খামার সেক্টর কি আছে, এই জন্য সর্বপ্রথম আমার হাত থেকে গরু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করছি আমার কাছ থেকে যেন গরু নিয়ে যায় লাভবান হতে পারে, আমার সর্বোচ্চ চেষ্টা।
ইনশাল্লাহ ভালো কিছু হবে। আচ্ছা দর্শক, রিয়াদ ভাই থেকে জানলেন কোয়ালিটিফুল কিছু গরু সংগ্রহ করা আমরা দেখলাম। তো রিয়াদ ভাই, যদি আমাদের কোনো দর্শক যদি চায় লাইভ জন্য যোগাযোগ মাধ্যমটা একটু বলে দেন।
তাদের মাধ্যমে যদি তারা আসে, আমার মাধ্যমে যদি তারা আসে, আমার এখানে যেখানে ভাইরা যারা সুযোগ সুবিধা পাইছে, যে ডিটেলসটা বলে নেই, ব্যাংকের সুবিধা পাইছে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থাটা পাইছে, আর হচ্ছে এখান থেকে আমার যতটুকু সম্ভব হয় গরু কেনাকাটার মধ্যে আমি কিনে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
ওনারা চয়েস করছে, ভাই আমি এত দাম, আমার টার্গেট দিছে যে ভাই আমার এত কুলাই, আপনি দেখেন দুই এক হাজার টাকা বেশি লাগলে আপনি বলে দিয়ে গরু নিয়ে যান, এই সিস্টেমে আমি ওনার গরু কিনে দিচ্ছি।
বেশি লং হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো যোগাযোগ নাম্বার একটু বলে দেন
আর আমার যোগাযোগ নাম্বার হচ্ছে zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে যদি আমার এখানে আসে, আমার সর্বোচ্চ সার্বিক সহায়তা থাকবে ভাই।
ইনশাআল্লাহ। আর এটাই তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি, আর আপনাদের চ্যানেলের কথা যদি বলে তাহলে তার কোনো কথাই নেই।
ইনশাআল্লাহ আমাদের দর্শকের উদ্দেশ্যে স্পেশাল কিছু সুব্যবস্থা থাকবে।
জি জি অবশ্যই। আর সবসময় আমাদের ফার্মে অ্যাভেলেবল গরু থাকে, থেকে ভিজিট করে নিতে পারবেন। বাবা।
দর্শক।